নমস্কার, ক্রিপি কলোনিতে শুনতে থাকুন আজকের গল্প, উত্থানপদ বিজলীর লেখা গল্প ভাঙা মন্দিরের কাছে। বড় মামা নতুন বাড়ি করেছেন মফস্বলে। চাকরি থেকে অবসর নিয়ে তার মনে হলো গ্রামাঞ্চলে কোথাও জায়গা কিনে গাছপালার ছায়া ঘেরা পরিবেশে সুখের নীড় বানিয়ে জীবনের শেষ কটা দিন কাটিয়ে দেবেন। তা বলে এত দূরে! ট্রেন থেকে নেমে ভ্যান রিকশায় চেপে রমেশ মামার ঠিকানা মতো যেখানে হাজির হলো তা তো বেশ দূর। মাথার ওপর কিচিরমিচির পাখি উড়ে যাচ্ছে ঝাঁক বেঁধে ওদিকে। দুপাশে সবজি ক্ষেত, চাষিরা কাজ করছে। এই সবুজের সমারোহে রমেশের মন খুশিতে ভরে গেল। কয়েক পা হেঁটে এগিয়ে গিয়ে বলতেই হলো,
বাহ, দূর হোক, তবে মামার চয়েস আছে বলতেই হবে।
মামার এই নতুন বাড়িতে এসে রমেশের বেশ ভালো লেগেছে। একতলা বাড়ি, পরিসর উঠোন, অনুচ্চ পাঁচিল দিয়ে ঘেরা। তার ভিতরে কি নেই? একদিকে তুলসী মঞ্চ, অন্যদিকে লঙ্কা গাছ, পেঁপের চারা, মায়ে পুঁয়ের মাচাও। কদিন থাকতে থাকতে রমেশের অনেক চেনা হয়ে গেল। সকালের দিকে রথতলা পার হয়ে বাজারের দিকে চলে যায় রমেশ। বিকেলের দিকে বেড়াতে যায় চৌধুরীদের পোড়ো বাড়ির দিকে। চৌধুরীদের বাড়ি বলতে এক ভাঙা চোরা পুরনো বাড়ি, বনে জঙ্গলে ঢেকে গেছে। বাড়ির কাছে শান বাঁধানো ঘাট, এক পাশে ভাঙা মন্দির। আনমনে হাঁটতে হাঁটতে এখানে ঢুকে পড়ে রমেশের মন যেন কেমন হয়ে যায়। সামনে বড় পুকুর, সবটাই দামে ভরে গেছে। কয়েকটা টিটির পাখি টি টি শব্দ করে ডেকে দামের ওপর দিয়ে হেঁটে গেল। ওপাশে একটা ধেড়ে ইঁদুর ঝুপ করে নেমে পড়ল জলে।
ঘাটের ভাঙাচোরা ধাপের ওপর দাঁড়িয়ে এসব দেখতে দেখতে রমেশের মনে হয় এ সবই কেন জানি তার খুব চেনা। স্বপ্নের ভিতর মাঝে মাঝে এইসব ছবি তার চোখের সামনে ভেসে ওঠে। তার মনে হলো, যদি না বড় মামা এখানে এসে বাড়ি করতেন, তাহলে তার এখানে এসে হাজির হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। আর কোনোদিন দেখা হতো না তার স্বপ্নের ভেতর দেখা এই ছবিগুলো। বিমূঢ় হয়ে রমেশ বসে পড়ে শানের চাতালে। বেশ কিছুক্ষণ বসে রইল রমেশ। তার স্বপ্নের ছবি আর বাস্তব এক হয়ে দাঁড়িয়ে আছে। কেমন করে সম্ভব? সে কি জাতিস্মর? তার পূর্ব জন্মকথা তার মনের ভিতর স্বপ্ন হয়ে হাজির হতো। অনেকক্ষণ বসে রইল রমেশ এক আচ্ছন্নতার ভিতরে। এক সময় মনে হল পুকুরের ভরা সেই যাবতীয় জঞ্জাল, সেই পুরু দাম আর নেই। সেখানে স্বচ্ছ জল টলমল করছে। একটা ছোট নৌকা জলে ভাসছে। জলে ঢেউ তুলে নৌকোটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে মাঝ বরাবর। কারা যেন বসে আছে তার উপর, সে যেন তাদের চেনে। আর শানের ঘাট ভরে উঠেছে মানুষজনে। কারা যেন বাসন মাজছে, কারা যেন ধাপে ধাপে জলে নেমে স্নান করছে। তাদের বসনের শব্দ, হাতের কাঁকনের রিনিঝিনি বেজে উঠছে অস্পষ্ট হাওয়ায়। এক ঝলক হাওয়া বয়ে গেল, টুপটাপ গাছের পাতা পড়ছে খসে। রমেশের তন্দ্রা ভেঙে গেল। তখন সন্ধে ঘনিয়ে আসছে। সামনে চেয়ে দেখল সেই ছলছল জল আর নেই। এখন দম বন্ধ করা দামে ভরা মজা পুকুর। এবার উঠে পড়ল রমেশ। একদিন বিকেলে রমেশ হাজির হল সেই ভাঙা মন্দিরের দিকে। দেখলে বোঝা যায় একসময় এই মন্দির জমজমাট ছিল, পাঁচিল দিয়ে ঘেরা। এখন সর্বত্র ভাঙা, চারিদিকে ঝোপ জঙ্গল। আজ কোনো মানুষের যাতায়াত নেই। রমেশ একটা ভাঙা চাঙাড়ের ওপর বসে পড়ল। ফুলের গন্ধ নাকে এসে লাগল তার।
কোথাও কাছাকাছি কামিনী ফুলের গাছ আছে নিশ্চয়ই, সেখান থেকে গন্ধ ছড়াচ্ছে চারিদিকে। কিছুক্ষণ নিস্তব্ধে বসে থাকার পর তার মনে হল চারিদিক যেন কেমন সজাগ হয়ে উঠেছে। চেয়ে দেখল ঝোপ জঙ্গল কোন জাদুদণ্ডে উধাও হয়ে গিয়েছে। কোনো ভাঙাচোরা নেই, পরিচ্ছন্ন মন্দির, ধূপের গন্ধ, পূজারীদের চলাফেরা, ঘণ্টা বাজছে। পাঁচিলে ঠেস দিয়ে ওদিকে কারা দুজন বসে আছে, পাশে দুজনার বইয়ের ব্যাগ, একজন ছেলে আর একজন মেয়ে। কি বলছে ওরা? কারা ওরা? রমেশের মনে হল,
আরে ওদের তো আমি চিনি, কি নাম যেন, কি যেন একটা নাম, ঠিক মনে পড়ছে না, কি যেন একটা নাম।
ঠিক মনে পড়ছে না রমেশের, তবু তার খুব চেনা চেনা লাগল। কিছুক্ষণ পরে তারা ব্যাগ থেকে একটি শিশি বার করল, তারপর মুখে ঢেলে দিল। প্রথমে ছেলেটি, তারপর মেয়েটি, তারপর দুজনে ছটপট করে লুটিয়ে পড়ল মাটিতে। রমেশ এইবার জোরে চেঁচিয়ে উঠল। তার মনে পড়েছে ছেলেটি তার ক্লাসের ফার্স্ট বয়, মেয়েটিও তাদের সঙ্গে পড়ে। ওরা কি বিষ খেল? কেন কেন?
সুজয়, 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 ইয়ে, আ, আ, আ।
সুজয় সুজয় বলে ছুটতে গেল রমেশ। হতভম্ব হয়ে ছুটতে গিয়ে এক চাঙাড়ে পা বেঁধে হোঁচট খেয়ে পড়ল, দড়াম করে পড়ল, মাথা ঠুকে গেল ভাঙা ইটে। রমেশের যখন জ্ঞান ফিরল, চেয়ে দেখে বড় মামা মুখের উপর ঝুঁকে আছে, চারিদিকে গাঁয়ের কয়েকজন মানুষ। বড় মামা ব্যাকুল হয়ে বললেন, তুই এখানে কি করতে এসেছিলি এই বনে বাদারে? রমেশ বড় মামার হাত ধরে উঠে দাঁড়ালো, বলল,
সুজয়রা, সুজয়রা তো ওদিকে।
বুড়ো মতো একটা মানুষ ভ্রু কুঁচকে চেয়ে রইল রমেশের দিকে। জিজ্ঞেস করল, তুমি সুজয়কে চেনো?
আমি চিনব না, ও তো আমাদের ক্লাসের ফার্স্ট বয়।
সে কি করে হয় বাবা, সে তো অনেক দিনের কথা। সুজয় তো আমারই ছেলে ছিল, গ্রামের হাই স্কুলে পড়তো। কি জানি কেন এই মন্দিরের ধারে এসে বিষ খেয়ে মরল। তুমি যদি তার সহপাঠী হবে তাহলে তোমার বয়স তো এত কম হওয়ার কথা নয়, না, কখনোই নয়। বুড়ো মানুষটির বোধহয় মাথা খারাপ। বিড়বিড় করে কিছু বলতে বলতে সে এগিয়ে গেল। সুজয় থাকলে এতদিনে বিয়ে থাওয়া করে ঘর সংসার করত। তার বন্ধু ছিল চৌধুরী বাড়ির ছেলেটি, সেও ডুবে মরল বাড়ির পুকুরের নৌকা থেকে পড়ে। সুজয়কে সেই ভালোবাসত খুব। কি যে হয়ে গেল ভগবানই জানেন। রমেশের মনে হল,
তবে কি নৌকাডুবিতে মারা যাওয়া চৌধুরী বাড়ির ছেলে আমি? জন্মান্তরে আমি কি রমেশ হয়েছি? কে জানে।
ক্রিপি কলোনিতে শুনছিলেন উত্থানপদ বিজলীর লেখা গল্প ভাঙা মন্দিরের কাছে। আজকের গল্পপাঠ ও সূত্রধারী ছিলাম আমি রমেন। রমেশের ভূমিকায় ছিল বিবেক। বড় মামা বুড়ো লোক ও গল্পের সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন।
Shining oh so bright, with every note my spirit starts to soar. In this celestial realm forevermore.